শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, হিসেব মতো দ্বিতীয় সোমবার হলেও কৃষ্ণপক্ষ কেটে গিয়ে শুক্লপক্ষের প্রথম সোমবার আজকে, যার জন্য উপচে পড়া ভিড় গোটা Tarakeswar চত্বরে। সেই ছবি আমরা আপনাদের সামনে একেবারে সরাসরি তুলে ধরছি। কেউ বাংলা থেকে দণ্ডি খেটে যাচ্ছেন কেদারনাথ, কেউ বা বাঁকে কাঁধে বাঘ নিয়ে যাচ্ছেন Tarakeswar. বোম বোম তারক বম, শ্রাবণ মাসে মানে Har Har Mahadev. এই পবিত্র মাসে বা এই পবিত্র শ্রাবণ মাসে মহাদেবের চরণে মনস্কামনা জানিয়ে বেশিরভাগ মানুষই নিষ্ঠার সঙ্গে শ্রাবণ ব্রত পালন করেন। হিন্দু পুরাণ অনুসারে শ্রাবণ মাস হলো সৃষ্টির মাস। পুরাণ অনুসারে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল, সমুদ্র থেকে উঠে এসেছিল বিষ। মহাদেব সেই বিষ পান করে গোটা বিশ্বকে রক্ষা করেছিলেন। মহাদেব ভক্তরা বিশ্বাস করেন এই পবিত্র মাসে ভক্তি করে মহাদেবকে ডাকলে এবং তার পুজো করলে মহাদেব খানিকটা তুষ্ট হয় বৈকি। প্রদীপ ভট্টাচার্য শঙ্কর জার্নালিস্ট, উনি লিখছেন সেট হাই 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 সবাইকে হ্যালো। এই মুহূর্তে আমরা রয়েছি তারকেশ্বরে এবং তারকেশ্বরে এই মুহূর্তে উপচে পড়া ভিড়, বিভিন্ন জায়গা থেকে লাইন করা হয়েছে তারকেশ্বরে, বিভিন্ন জায়গা থেকে এই লাইনগুলো আসছে এবং সেইগুলো মন্দিরে এসে কানেক্টেড হচ্ছে। পুলিশ প্রশাসনের তরফে একেবারে নিরাপত্তা আঁটোসাঁটো করা হয়েছে যাতে কোনো রকম ভাবে অপ্রীতিকর ঘটনার সৃষ্টি না ঘটে, কারণ অগণিত মানুষদের ভিড় আজ তারকেশ্বরে। হিসাব মতো আমি বললাম আজ শ্রাবণের দ্বিতীয় সোমবার, কিন্তু কৃষ্ণপক্ষ কেটে গিয়ে শ্রাবণের যে আহ শুক্লপক্ষের প্রথম সোমবার হচ্ছে আজকে, তাই এই মুহূর্তে উপচে পড়া মানুষের কিন্তু ভিড় এই গোটা Tarakeswar জুড়ে। এবং শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র মাস, আপনারা দেখতে পাচ্ছেন মানুষের কি পরিমাণ ভিড় এবং এই মুহূর্তে মানুষ কিন্তু যাচ্ছেন বাবার কাছে তাদের মনস্কামনা জানানোর জন্য। উপচে পড়া মানুষের ভিড়, এই ভিড় রীতিমতো আহ একেবারে আহ এই ভিড় হয়েছে, সেই ভিড় আহ নিয়ন্ত্রণ করার জন্য পুলিশও রীতিমতো নাজেহাল হয়ে যাচ্ছে। তাও প্রচুর পরিমাণ পুলিশের আহ এই মুহূর্তে ব্যবস্থা করা হয়েছে যাতে কোনো রকম ভাবে অপ্রীতিকর ঘটনার সৃষ্টি না ঘটে। আহ শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র মাস, আপনাদের যেরকমটা বলছিলাম। একটু পৌরাণিক কথাটা বলি, আহ কারণ এই ভিড়ের সঙ্গে সঙ্গে যদি পৌরাণিক কথা বলি আর তার সঙ্গে এই তারকেশ্বরের ঠিক মাহাত্ম্যটা কেন বলি, তাহলে আপনারাও অনেকে অনেক ইতিহাস জানেন না, সেটাও আপনারা কিন্তু জেনে যাবেন। হিন্দু পুরাণ অনুসারে বা হিন্দু শিব ভক্তদের কাছে Tarakeswar কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। শ্রাবণ মাসে লক্ষ লক্ষ ভক্তরা ছুটে আসেন বাবা তারকনাথের দর্শন এবং আশীর্বাদ পেতে। মনে করা হয় তারকনাথ নাম থেকে হুগলি জেলার এই এলাকার নামকরণ হয়েছে Tarakeswar এবং তারকনাথ এই অঞ্চলের স্বয়ংভূ এমনটাই বিশ্বাস করা হয়। তাই প্রত্যেকটা মানুষ কিন্তু ছুটে আসেন। সেই যে কালকে দেখিয়েছিলাম শেওড়া বৈদ্যবাটি কিংবা শেওড়াফুলির বিভিন্ন ঘাট থেকে, যেরকম বৈদ্যবাটির নিমাই তীর্থ ঘাট থেকেও অনেকে জল নিয়ে এসে এই তারকেশ্বরে আসেন। প্রায় পঞ্চাশ কিলোমিটার পথ অতিক্রম করে মানুষ আজকে এসেছেন সোমবার, বাবার যে দিনটাকে বা বাবার বার বলা। কেউ বাংলা থেকে দণ্ডি কেটে কেদারনাথ যাচ্ছেন, কেউ বা এইভাবেই বাঁকে করে জল নিয়ে যাচ্ছেন তারকেশ্বরে। বম বম তারক ব্রহ্ম। শ্রাবণ মাসে মানে Har Har Mahadev. এই পবিত্র মাসে মহাদেবের চরণে মনস্কামনা জানিয়ে বেশিরভাগ মানুষই নিষ্ঠার সঙ্গে শ্রাবণ ব্রত পালন করছেন। হিন্দু পুরাণ অনুসারে শ্রাবণ মাস হলো সৃষ্টির মাস। পুরাণ অনুসারে এই মাসেই আহ বাবার কাছে যাওয়া যায়। আরেকটা বিষয় দেখাবো, যারা বাঁকে করে জল আনছেন তারা ঠিক এই জায়গায় বাঁক রেখে বাঁক রেখে আহ তারপরে কলসি করে জল নিয়ে ভেতরে প্রবেশ করছেন। ঠিক এই জায়গায় কেন বাঁক রাখা হয়েছে?
এখানে বাঁক না রাখা হলে মন্দিরে বাঁক নিয়ে গেলে বাঁক ফেলে দেওয়া হচ্ছে। সবার তো মন মর্জি বাঁক, তো সারা জীবন নিয়ে আসে এই বাঁক ধরে, ওই জন্যে বাঁক এখানে রেখে কিছু প্রসাদ কিনে নিয়ে যাচ্ছে।
আজকে কি অনেকটাই ভিড় হয়েছে?
অনেক ভিড় আছে, এখনো পর্যন্ত যা ভিড় আছে সাতটা অব্দি লাইন থাকবে।
প্রথম সোমবারের থেকেও ভিড়?
প্রথম সময় বেশি ভিড় আছে,
আমি আরেকবারও বলে দিচ্ছি যে প্রথম সোমবারের থেকেও বেশি ভিড়, তার একটাই কারণ, তার একটাই কারণ প্রথম সোমবারের থেকেও বেশি ভিড়।
বেশি ভিড়।
এটা কি শুক্লপক্ষের প্রথম সোমবারে?
হ্যাঁ।
একেবারে শুক্লপক্ষের প্রথম সোম, যার জন্য আহ অগণিত মানুষের ভিড় Tarakeswar প্রাঙ্গণ জুড়ে। এবং আপনারা জানেন হিসেব মতো দ্বিতীয় সোমবার হলেও শুক্লপক্ষের প্রথম সোম, অর্থাৎ কৃষ্ণপক্ষ কেটে গিয়ে শুক্লপক্ষের প্রথম সোম হচ্ছে আজকেই, যার জন্য অগণিত মানুষের ভিড় এই Tarakeswar প্রাঙ্গণ জুড়ে। একটু তারকেশ্বরের ইতিকথাটা শুনিয়ে দিই, কারণ ভিড়ের সঙ্গে সঙ্গে তারকেশ্বরের ইতিকথা বা মাহাত্ম্য অনেকেই তো জানেন না, তাদের কাছে একটু আহ ইতিহাসটাও জানা হবে।
হিন্দু পুরাণ অনুসারে শিব ভক্তদের কাছে Tarakeswar অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। শ্রাবণ মাসে লক্ষ লক্ষ ভক্তরা ছুটে আসেন বাবা তারকনাথের দর্শন এবং আশীর্বাদ পেতে। মনে করা হয় তারকনাথ নাম থেকে হুগলি জেলার এই এলাকার নামকরণ হয়েছে Tarakeswar. তারকনাথ এই অঞ্চলের স্বয়ংভূ, এমনটাই বিশ্বাস। Tarakeswar মন্দিরকে ঘিরে রয়েছে নানা কাহিনী। মন্দিরের উত্তর দিকে রয়েছে দুধ পুকুর। বলা হয় শিবলিঙ্গে ভক্তদের অর্পণ করা দুধ মন্দিরের উত্তর দিকে জলাশয় পড়ে, আর তাই এই পুকুরের নাম হচ্ছে দুধ পুকুর। ভক্তদের মধ্যে প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই জলাশয়ে স্নান করলে শরীরে বিভিন্ন রোগ জ্বালা থেকেও মুক্তি পাওয়া যায়। এবং আমি একটু দেখানোর চেষ্টা করব যে দূর থেকে একটু জুম করে আমি চিত্র সাংবাদিককে বলবো, কারণ মন্দিরের ভেতরে ঢোকা আজকের দিনে দুষ্কর। যতটুকু পাওয়া পারা যায় তিন নম্বর গেটের বাইরে থেকে আমরা মন্দিরটা জুম করে দেখানোর চেষ্টা করছি, কারণ প্রথম সোমবারের থেকেও প্রথম সোমবারের থেকেও অনেকটাই কিন্তু ভিড় হয়েছে আজকে। একটু মন্দিরের গেটের দিকেও আমরা যাচ্ছি, তিন নম্বর গেট। অবশেষে আমরা ঢুকতে পেরেছি একটু মন্দিরের দিকটা, একদম হয়তো ভেতরে যেতে পারবো না, বাবা তারকনাথের দর্শন হয়তো আপনারা পাবেন না, কিন্তু মন্দিরের তো দর্শন অন্তত পাবেন কিছুটা হলেও। আহ তিন নম্বর গেটের বাইরে আমরা এই মুহূর্তে Tarakeswar মন্দিরে রয়েছি এবং আজকে যখন সেই মন্দিরে প্রবেশ করতে পেরেছি বাবার দয়ায়, তাই আহ একটু মন্দিরের ইতিহাসটা সম্পর্কে যেরকম বলছিলাম আপনাদের বলতে থাকি। রাজা তারকেশ্বরের কাছের জঙ্গলে একটি শিবলিঙ্গের স্বপ্ন দেখেন। এরপর তিনি এই স্বয়ংভূ লিঙ্গটি খুঁজে বের করেন এবং উনিশশো উনত্রিশ সালে বাবা তারকনাথ নামে পরিচিত এই লিঙ্গের ওপর মন্দির স্থাপন করা হয়। আর শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, তার কারণ এই শ্রাবণ মাসে বাবার ভক্তরা বাবার কাছে জল ঢেলে সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। হিন্দু পুরাণ অনুযায়ী এই মাসেই সমুদ্র মন্থন হয়েছিল। বাবা তারকনাথ বা বাবা ভোলানাথ বিষ, সমুদ্রে উঠে আসা বিষ পান করে বিশ্বকে রক্ষা করেছিল। তাই এই মাসে বাবার কাছে গিয়ে বা বাবাকে জল ঢেলে বাবার কাছে সমস্ত মনস্কামনা পূর্ণ করেন লক্ষ লক্ষ ভক্ত। আর সেই অনুযায়ী কাশী বিশ্বনাথ বৈদ্যনাথের মতো, কাশী বিশ্বনাথ বদ্রীনাথের মতো তারকেশ্বরেও আলাদাই মাহাত্ম্য। আর তারকেশ্বরেও অগণিত মানুষ, লক্ষ লক্ষ মানুষের সমাগম। কৃষ্ণপক্ষ কেটে গিয়ে আহ শুক্লপক্ষের প্রথম সোম, অর্থাৎ হিসেব মতো দ্বিতীয় সোমবার হলেও কৃষ্ণপক্ষ কেটে গিয়ে শুক্লপক্ষের প্রথম সোম আজকেই, যার জন্য প্রথম সোমবারের থেকেও বেশি ভিড় হয়েছে আজকে। আর একটা বিষয় আপনাদের দেখাবো, যেটা কিছুই দেখাচ্ছিলাম।
এখনো শ্রাবণ মাসের মন্দিরের ইতিহাস থেকে কন্ট্রোল করার জন্য প্রত্যেক বছরই দেখি তারকেশ্বরে কেশ্বরে এত পরিমাণ মানুষের ভিড় হয়, কেউ পদ হয়ে যান, কারোর বা বিভিন্ন রকম শরীর খারাপও হয়। আপাতত পক্ষে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি Tarakeswar প্রাঙ্গণে। তবে প্রচুর পরিমাণ মানুষের কিন্তু ভিড় সেটা হতে শুরু করেছে। গত সোমবার যা ভিড় হয়েছিল তার থেকেও বেশি কিন্তু ভিড় হয়েছে এই Tarakeswar প্রাঙ্গণে। এবং Tarakeswar মন্দিরের ইতিহাসটা আপনাদের জানিয়েছি, আরেকবার ছোট্ট করে আপনাদের জানিয়ে রাখছি এই Tarakeswar মন্দিরে ইতিহাস কেন কি রয়েছে এবং কেন এই অগণিত মানুষ এখানে আসেন। তার কারণ হচ্ছে Tarakeswar মন্দিরকে ঘিরে রয়েছে নানা কাহিনী। মন্দিরের উত্তর দিকে রয়েছে দুধ পুকুর, বলা হয় শিবলিঙ্গে ভক্তদের অর্পণ করা দুধ মন্দিরের উত্তর দিকের জলাশয় পড়ে, তাই এর নাম দুধ পুকুর। এবং ভক্তদের মধ্যে প্রচলিত বিশ্বাস রয়েছে এই দুধ পুকুরে স্নান করলে মানুষের মধ্যে সমস্ত রোগ জ্বালা সেইগুলো কিন্তু একেবারে আহ কেটে যায়, অর্থাৎ মানুষ বিভিন্ন রোগ জ্বালা থেকে আরোগ্য পান। এবং তারই সঙ্গে আরেকটি প্রচলিত কথা রয়েছে যে রাজা তারকেশ্বরের কাছে জঙ্গলে একটি শিবলিঙ্গের স্বপ্ন দেখেন, এরপর তিনি স্বয়ম্ভু লিঙ্গটি খুঁজে পান। উনিশশো উনত্রিশ সালে বাবা তারকনাথ নামে পরিচিত এই লিঙ্গের উপর মন্দির স্থাপন করা হয়। এই যে ভিড় এখন আপনারা দেখছেন, সেই ভিড় এখন Sheoraphuli, বৈদ্যবাটি বিভিন্ন ঘাটগুলোতে ভিড় জমতে শুরু করেছিল, আহ সেখান থেকে মানুষ জল নিয়ে এলো। তাই আজকে যে কি পরিমাণ ভিড় হবে সেটা আগে থেকেই আহ আমরা কিন্তু জানাচ্ছিলাম। তার নমুনাও দেখলেন Tarakeswar মন্দির প্রাঙ্গণে। এবং Tarakeswar মন্দিরের ইতিহাস থেকে শুরু করে কি পরিমাণ মানুষের ভিড় সবটাই আপনাদের সামনে তুলে ধরলাম, সবটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এবং দেখতে পাচ্ছেন কত বয়স্ক মানুষ তারাও কিন্তু এসেছেন এই Tarakeswar মন্দিরে, অর্থাৎ মাঝারি বয়স থেকে শুরু করে ছোট বয়সে মানুষ থেকে শুরু করে সবাই এই Tarakeswar মন্দিরে ভিড় জমিয়েছে। মন্দিরের ইতিহাস কিছুটা মন্দির, আর তারই সঙ্গে এই মন্দিরে কি পরিমাণ ভিড় সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। সকাল থেকে গলাটা একটু খারাপ, বারবার বলছি, তার জন্য কিছু যদি ভুল হয় তার জন্য ক্ষমা প্রার্থী। চলুন, যারা Tarakeswar মন্দিরে এখনো আসেননি তারা যদি আসার কথা ভাবেন তাহলে বিশেষ করে রবিবার আর সোমবার মন্দির খুলে যাচ্ছে প্রায় ভোর থেকে, মাঝে একবার মন্দির বন্ধ থাকছে বারোটার দিক করে, তারপরে আবারও খুলে যাচ্ছে আর রাত্রি নটা পর্যন্ত খোলা থাকছে। আর বেবারগুলোতে একটু মন্দির খোলার টাইম বা সময় যেটাকে বলে সেটা হেরফের কিছুটা হচ্ছে। যারা Tarakeswar আসবেন ভাবছেন তারা কিভাবে আসবেন একটু ছোট করে আবারও বলে দিচ্ছি। প্রথমে আপনারা হাওড়া থেকে ট্রেনে করে চলে আসবেন বৈদ্যবাটি কিংবা শেওড়াফুলিতে। সেখানের বিভিন্ন ছোট ছোট ঘাট আছে। যদি আপনারা নিমাই তীর্থ ঘাট থেকে জল তুলতে চান তাহলে আপনাদের বৈদ্যবাটি নামতে হবে। সেখান থেকে আপনারা জল তুলে প্রায় আপনারা চলে আসতে পারেন Tarakeswar মন্দিরে। যারা হেঁটে আসার করছেন, চিত্র সাংবাদিককে দেখাতে বলবো ঠিক এই জায়গায় বাঁকে করে জল এনে বাঁক আপনারা রাখতে পারবেন তিন নম্বর গেটের বাইরে, কারণ ভেতরে বাঁক নিয়ে প্রবেশ করা যাচ্ছে না। অনেক রকম ক্ষতি হয়ে যেতে পারে এই ধরনের বাঁকগুলো যদি ভেতরে নিয়ে গিয়ে প্রবেশ করা হয়। তাই কোনো রকম ভাবে বাঁক নিয়ে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। বাঁক এখানে রেখে কলসি, যে কলসি করে আপনারা জল নিয়ে আসবেন সেই কলসি করে জল নিয়ে আপনারা চলে যেতে পারবেন বাবার কাছে, সেখানে মনস্কামনাও আপনারা জানাতে পারবেন। ভিড় হচ্ছে, তাই সাবধানে আসবেন। এখনো পর্যন্ত কোনো রকম পদপিষ্ট হবার ঘটনা Tarakeswar থেকে সামনে আসেনি। পুলিশের তরফ থেকে চেষ্টা করা হচ্ছে এই ভিড়গুলো যাতে মোকাবিলা করা যায়। এবং আরেকবার শেষে যেতে যেতে ভিড়টা আমি দেখিয়ে দিচ্ছি কি পরিমাণ ভিড় Tarakeswar প্রাঙ্গণ জুড়ে। যেতে যেতে দেখতে থাকুন এই Tarakeswar প্রাঙ্গণ জুড়ে কি পরিমাণ মানুষের ভিড়, কি পরিমাণ মানুষের ঢল নেমেছে। তার একটাই কারণ আমি বারবার বলছি, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষ কেটে গিয়ে শুক্লপক্ষের প্রথম সোমবার, আমরা দ্বিতীয় সোমবার বলে থাকলেও এটা শুক্লপক্ষের প্রথম সোমবার, তাই গত সোমবারের থেকেও এই সোমবারে ভিড় সেটা কিন্তু নজর কাটছে। এবং আপনারা কিভাবে আসবেন, কিভাবেই বা এখানে পুজো দেবেন, সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। চলো।